এইমস-এ ডাক্তারি পড়ার সুযোগ পেলেন করিমগঞ্জ হাই স্কুলের কৃতি ছাত্র আবু মোহাম্মদ হায়দার। করিমগঞ্জ শহরের প্রায় শতবর্ষ পুরনো করিমগঞ্জ টাউন হাই মাদ্রাসা এখন করিমগঞ্জ হাই স্কুল নামে সরকারিভাবে পরিচিত। এই স্কুল থেকে কত ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে জেলার মুখ উজ্জ্বল করেছেন তার হিসেব নেই। এই স্কুলেরই ছাত্র আবু মোহাম্মদ হায়দার সর্বভারতীয় মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রায়পুরে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছেন। এই কৃতি ছাত্রের সম্মানে আজ স্কুলে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। স্কুলের পক্ষ থেকে আবু মোহাম্মদ হায়দারকে উষ্ণ সংবর্ধনা দেন স্কুল অধ্যক্ষ মোহাম্মদ মুস্তাক হোসেন, স্কুল পরিচালনা সমিতির সভাপতি হাবিবুর রহমান চৌধুরী, উপসভাপতি খালিদ আহমেদ। করিমগঞ্জের বনমালী রোডের বাসিন্দা আব্দুল বাসিতের ছেলে আবু মোহাম্মদ হায়দার ছোটবেলা থেকেই নিজের মেধার পরিচয় দিয়ে যাচ্ছেন। ক্লাস সিক্স থেকে টেন অবধি এই স্কুলে পড়াশোনা করেছেন। হাবিবুর রহমান চৌধুরী তার ভাষণে আবু হায়দারের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করার পাশাপাশি তিনি এই অঞ্চলের আরও কয়েকজন কৃতি ছাত্রছাত্রীর নাম উল্লেখ করে বলেন, যখন কোনো ছাত্র উচ্চশিক্ষা লাভ করার লক্ষ্য নিয়ে বড় কোনো প্রতিষ্ঠানে পড়ার সুযোগ লাভ করে, সেটা আমাদের জন্য গর্বের বিষয় হয়ে দাঁড়ায়। তিনি জানান, এই সংবর্ধনার আমন্ত্রণ পেয়েই কাল বিলম্ব না করেই চলে এসেছেন। এভাবে কৃতি ছাত্রের সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন স্কুলের অধ্যক্ষ। এদিনে সংবর্ধনা সভায় স্কুলের পক্ষ থেকে কৃতি ছাত্র হায়দারকে মানপত্র দিয়ে সংবর্ধিত করা হয়।
এর করিমগঞ্জ হাই মাদ্রাসার বলতে গেলে একটা ঐতিহাসিক দিন। আমাদের করিমগঞ্জ হাই মাদ্রাসার বয়স নাইনটি নাইন ইয়ার্স হয়ে গেল। বর্তমানে করিমগঞ্জ হাই স্কুল, এই স্কুলের মনে হয় প্রথম যে এই বছরে আমাদের স্কুলেরই একজন student All India Institution of Medical সায়েন্সে যোগ্যতা অর্জন করেছে এবং বর্তমানে ছত্তিশগড় রায়পুর এইমসে All India Institution of Medical সায়েন্সে চান্স পেয়েছে, অ্যাডমিশনও হয়ে গেছে। তো সেই হিসাবে আমরা স্কুলের স্টাফ, আমরা টিচিং নন টিচিং স্টাফ বা আশপাশের গার্জিয়ান প্রত্যেকেই খুব আনন্দিত এই ব্যাপারে, যেটা আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন। আজকে আমরা আমাদের স্টুডেন্ট আবু মোহাম্মদ হায়দর, আমরা ওকে ডেকে নিয়ে আসছি আমাদের স্কুলে সংবর্ধনা দেওয়ার জন্য।
মোহাম্মদ আব্দুল বাসিত, আবু মোহাম্মদ হায়দরের পিতা। সে আমার চার ছেলের মধ্যে ছোট ছেলে এবং তার পড়াশোনার প্রতি একটা যে আগ্রহ, যে তার যে ডিটারমিনেশন, যেটা সে মেডিকেল পড়বে, সেটা ক্লাস ফাইভ সিক্সে আমাকে বলেছিল যে আব্বা, ডাক্তার, অপারেশনের ডাক্তার হতে গেলে কী পড়তে হয়। এর পিছনে মূল কারণটা হলো একটা ভুল অপারেশনের জন্য ওর মার মৃত্যু হয়েছিল। করিমগঞ্জ রেড ক্রসে করিমগঞ্জ রেড ক্রসে একটা ভুল অপারেশনে তার মার মৃত্যু হয়েছিল। এরপর থেকে আমি লক্ষ্য করেছি সে তার মধ্যে যে ডিটারমিনেশন, সে পড়াশোনা করে ডাক্তার হবে এবং বিশেষ করে অপারেশন করতে গেলে কী ধরনের ডাক্তার হতে হয় আমাকে সে জিজ্ঞেস করেছিল। সেদিন থেকে আমি বুঝতে পেরেছিলাম।
মোহাম্মদ হায়দর অ্যান্ড আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল বাসিত। এবং আমি এবার এই বছর এইমস রায়পুরে আমার অ্যাডমিশন হয়েছে। তো আমি প্রথমে এই স্কুলে পড়ছিলাম ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত এবং স্যার স্যাররা অনেক হেল্প করেছেন। প্লাস এবার এক্সামের মতলব সবসময় তারা আমাকে আমাদের আমাকে কন্ট্যাক্ট রেখেছেন এবং সবসময় কীরকম যাচ্ছে প্রিপারেশনটা খবর নিতেন। তো I would like to help thanks them. এবং যারা আমার ক্লাস টুয়েলভ ইলেভেন থেকে টুয়েলভে যারা পড়াইছে পড়িয়েছেন আমাকে, তাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এবং তাদের জন্যই আমি আজকে এই এইমসে অ্যাডমিশন নিতে পারছি।
নিটে কত মার্ক পেয়েছে ক্লাস নিটে নিটের মার্ক নিটের মার্ক।
জি, নিটে নিটে আমি পেয়েছিলাম প্রথমে সেভেন হান্ড্রেড ওয়ান, পরে পাঁচ মার্ক ডিডাক্ট করে সিক্স নাইন সিক্স হয়েছে আমার মার্ক।